আধুনিক মেডিসিনের এই যুগেও একজন ডাক্তারি স্টেথোস্কোপ আর তার হাত প্রায়শই সবচেয়ে শক্তিশালী ডায়াগনস্টিক টুলগুলোর একটা। দেখুন, কার্ডিওভাস্কুলার পরীক্ষাটা কিন্তু কোনো সাধারণ রুটিন চেক না। এটা অনেকটা মেডিকেল ডিটেকটিভের কাজের মতো, যেখানে প্রত্যেকটা সূত্র, সেটা হার্টের একটা শব্দ হোক বা নাড়ির একটা স্পন্দন, একটা বড় রহস্যের সমাধান করে দিতে পারে। চলুন, এই আকর্ষণীয় জগতে একটু ডুব দেয়া যাক। তো প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এখন তো আমাদের হাতে ইকোকার্ডিওগ্রাম, এমআরআই এর মতো এত হাইটেক প্রযুক্তি আছে, তাহলে এই পুরনো দিনের শারীরিক পরীক্ষার দরকারটা কি? কেন এটা এত জরুরি? উত্তরটা কিন্তু আপনাকে বেশ অবাক করতে পারে। আসলে দেখুন, এই শারীরিক পরীক্ষা থেকে তাৎক্ষণিক কিছু সূত্র পাওয়া যায় যা খুবই সাশ্রয়ী আর সহজলভ্য। এর উপর ভিত্তি করেই একজন ডাক্তার ঠিক করতে পারেন যে এরপর কোন দামি পরীক্ষাগুলো করা দরকার আর কোনটা দরকার নেই। আর সবচেয়ে বড় কথা কি জানেন? নাড়ির স্পন্দন বা হার্টের শব্দ, এই চিহ্নগুলো কিন্তু শরীরের ভেতরে ঠিক কী ঘটছে তারই একটা লাইভ কমেন্ট্রির মতো। আর হ্যাঁ, এই পুরো প্রক্রিয়ার মধ্যে দিয়ে ডাক্তার আর রোগীর মধ্যে যে আস্থার সম্পর্কটা তৈরি হয়, সেটার তো কোনো তুলনাই হয় না। যে কোনো তদন্তের প্রথম ধাপই হল শোনা। তবে এখানে কোনো যন্ত্র দিয়ে নয়, বরং কান দিয়ে। রোগীর নিজের মুখ থেকে বলা তার কষ্টের বিবরণই কিন্তু রোগ নির্ণয়ের সবচেয়ে দামি উৎস। সব বুকের ব্যথা কিন্তু একরকম হয় না, আর এখানেই আসল গোয়েন্দাগিরি। ব্যথার ধরন থেকেই একজন ডাক্তার অনেক কিছু ধরে ফেলতে পারেন। যেমন ধরুন, বুকে যদি চাপের মতো একটা ভারী ব্যথা হয়, তাহলে সেটা হার্টের সমস্যার দিকেই ইঙ্গিত করে। কিন্তু যদি মনে হয় কেউ ভেতর থেকে কিছু একটা ছিঁড়ে ফেলছে আর সেই তীব্র ব্যথাটা পিছের দিকে ছড়িয়ে যায়, তাহলে সেটা অ্যাওর্টিক ডিসেকশনের মতো ভয়ঙ্কর একটা ইমার্জেন্সি হতে পারে। আবার ধরুন, গভীর শ্বাস নিলে যদি ছুরির মতো ধারালো ব্যথা হয়, তাহলে ডাক্তার ভাববেন পেরিকার্ডাইটিসের কথা। হার্ট ফেলিয়ারের দুটো ক্লাসিক লক্ষণ আছে। একটা হলো অর্থোপনিয়া, আরেকটা পিএনডি। অর্থোপনিয়া মানে হলো কেউ যখন ফ্ল্যাট হয়ে শুতে যায়, তখন তার শ্বাস নিতে কষ্ট হয় আর আরাম পাওয়ার জন্য মাথার নিচে দু তিনটে বালিশ দিতে হয়। আর পিএনডি, ওটা আরও নাটকীয়। রোগী হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু কয়েক ঘন্টা পর হঠাৎ দমবন্ধ হয়ে বাতাসের জন্য হাঁসফাঁস করতে করতে জেগে ওঠে। দুটোই কিন্তু শরীরে অতিরিক্ত ফ্লুইড জমে যাওয়ার একটা বড় সতর্ক সংকেত।
কেউ অজ্ঞান হয়ে গেলে, মানে সিনকোপ হলে, সেটার পেছনের কারণটাও কিন্তু তার ধরন থেকে বোঝা যায়। যদি কেউ কোনো রকম পূর্ব সতর্কতা ছাড়াই হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, তাহলে বুঝতে হবে সমস্যাটা সম্ভবত হার্টের ইলেকট্রিক্যাল সিস্টেমে, মানে অ্যারিথমিয়া। কিন্তু যদি খুব পরিশ্রম বা ব্যায়াম করার সময় বা ঠিক তারপরেই অজ্ঞান হয়ে যায়, তাহলে সেটা এওর্টিক স্টেনোসিসের মতো কোনো স্ট্রাকচারাল বা কাঠামোগত বাধার দিকে ইঙ্গিত করে।
তো রোগীর কথা তো শোনা হলো, এবার চলুন দেখি তার শরীরের ছন্দ বা রিদম থেকে কি কি বোঝা যায়। শুধুমাত্র স্পর্শ আর দৃষ্টি দিয়ে, বিশেষ করে পালস আর ঘাড়ের শিরা দেখে শরীরের রক্ত চলাচলের অনেক গোপন কথা জানা সম্ভব।
আচ্ছা, আমাদের গলার পাশে যে জুগুলার ভেইন বা শিরা আছে, সেটাকে বলা যেতে পারে হার্টের ডান দিকের অবস্থার একটা জানালা। এর স্পন্দন বা জে ভি দেখে ডাক্তাররা বুঝতে পারেন শরীরে ফ্লুইডের পরিমাণ কেমন বা হার্টের ভেতরে চাপ কেমন আছে। এটা ঠিক যেন একটা রিয়েল টাইম ব্যারোমিটারের মতো কাজ করে।
কবজি বা ঘাড়ের পালসের আকার বা তার ধরনও কিন্তু অনেক গল্প বলে দেয়। যেমন একটা দুর্বল আর দেরিতে আসা পালস, যেটাকে বলে পারভাস ও টার্ডাস, সেটা গুরুতর অ্যাওর্টিক স্টেনোসিসের একটা বড় লক্ষণ। অন্যদিকে একটা ভীষণ শক্তিশালী লাফিয়ে ওঠা পালস, যেটাকে ওয়াটার হ্যামার পালস বলা হয়, সেটা আবার অ্যাওর্টিক রিগার্জিটেশনের কথা বলে। পালসাস প্যারাডক্সাস, এটা একটা নাটকীয় এবং খুবই গুরুত্বপূর্ণ চিহ্ন। এর মানে হল, যখন কেউ নিঃশ্বাস নেয় তখন তার ব্লাড প্রেশার যদি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি, মানে দশ মিলিমিটারের বেশি কমে যায়, তাহলে এটা কার্ডিয়াক ট্যাম্পোনেড নামের একটা মেডিকেল এমার্জেন্সির দিকে নির্দেশ করে। এই অবস্থায় হার্টের চারপাশে ফ্লুইড জমে হার্টকে চাপ দিয়ে ধরে রাখে।
এবার আসা যাক পরীক্ষার সেই অংশে যেটা আমাদের সবার কাছে খুব পরিচিত, স্টেথোস্কোপ দিয়ে হার্টের শব্দ শোনা। কিন্তু ব্যাপারটা শুধু শোনার মধ্যেই সীমাবদ্ধ না, ডাক্তাররা কিন্তু সক্রিয়ভাবে এই শব্দগুলোকে পরিবর্তন করে রোগটা ঠিক কী সেটা ধরার চেষ্টা করেন।
এখানে একটা দারুণ ব্যাপার আছে। ডাক্তাররা কিন্তু শুধু চুপচাপ হার্টের শব্দ শোনেন না, তারা রোগীকে দিয়ে কিছু শারীরিক কৌশল বা মেনুভার করান, যা দিয়ে হার্টের ভেতরে রক্তপ্রবাহে পরিবর্তন আনা হয়। এর ফলে কি হয় জানেন? নির্দিষ্ট কিছু অস্বাভাবিক শব্দ বা মারমার হয় আরও জোরালো হয়ে ওঠে, না হয় একদম ক্ষীণ হয়ে যায়। আর এটাই রোগ নির্ণয়ের জন্য একটা অসাধারণ সূত্র হয়ে দাঁড়ায়।
যেমন ধরুন ভ্যালসালভা ম্যানোভার, মানে রোগীকে দম ধরে রেখে পেটে চাপ দিতে বলা হয়। এতে হার্টে রক্তফেরা কমে যায়, ফলে বেশিরভাগ মারমারই আস্তে শোনা যায়। কিন্তু মজাটা হলো, এখানে একটা ব্যতিক্রম আছে। হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি বা এইচসিএমের যে মারমার, সেটাই এই অবস্থায় আরও জোরালো হয়ে ওঠে।
আর এর ঠিক উল্টোটা ঘটে যখন রোগীকে স্কোয়াট করতে বা উবু হয়ে বসতে বলা হয়। এই অবস্থায় হার্টের রক্তপ্রবাহ বেড়ে যায়, আর তখন বেশিরভাগ মারমারে বেশ জোরে শোনা যায়। কিন্তু সেই এইচসিএমের মারমার এবার সেটা আগের চেয়ে নরম হয়ে যায়। এই দুটো বিপরীতধর্মী সূত্র এইচসিএমকে অন্য রোগ থেকে আলাদা করতে দারুণভাবে সাহায্য করে।
মাঝে মাঝে হার্টের স্বাভাবিক দুটো শব্দ এস ওয়ান আর এস টু ছাড়াও কিছু অতিরিক্ত শব্দ শোনা যায়। এদেরকে বলে গ্যালপস। যেমন ধরুন এস থ্রি, এটা শুনতে অনেকটা স্লশিং ইন বা ছলকে পড়ার মতো। ভাবুন, একটা প্রায় ভর্তি গ্লাসে হঠাৎ করে জল ঢাললে যেমন শব্দ হয়, ঠিক তেমন। এটা সাধারণত হার্ট ফেলিওরের লক্ষণ। আরেকটা হলো এস ফোর। এটা শুনতে স্টিফ ওয়ালের মতো, যেন একটা শক্ত কাঠের দরজায় কেউ ধাক্কা দিচ্ছে। এটা একটা শক্ত, অনমনীয় ভেন্ট্রিকলের ইঙ্গিত দেয়।
তো এতক্ষণ ধরে আমরা অনেকগুলো সূত্র জোগাড় করলাম। এবার সময় গোয়েন্দার মতো সবগুলোকে একসাথে মিলিয়ে একটা পূর্ণাঙ্গ ছবি তৈরি করার। ডাক্তার ঠিক এই কাজটাই করেন।
একবার ভাবুন তো, কিভাবে এক একটা বিশেষ শব্দ এক একটা রোগের গল্প বলে দেয়। যেমন ধরুন, এস টু শব্দটা যদি নিঃশ্বাস নেওয়া বা ছাড়ার সাথে একটুও না বদলায়, মানে সবসময় বিভক্ত থাকে, তাহলে সেটা সরাসরি অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট বা এএসডি দিকে নির্দেশ করে। আবার বুকের ওপর হাত রাখলে যদি পি টু শব্দটা অনুভব করা যায়, তাহলে সেটা গুরুতর পালমোনারি হাইপারটেনশনের চিহ্ন। আর ওপেনিং স্ন্যাপের মতো একটা খটখড়ে শব্দ, ওটা রিউম্যাটিক মাইট্রাল স্টেনোসিসের একটা ক্লাসিক লক্ষণ। ঠিক একইভাবে পালস আর জেভিপির সূত্রগুলো যখন একসাথে মেলে, তখন জটিল রোগ নির্ণয় করা সহজ হয়ে যায়। যেমন পালসাস প্যারাডক্সের সাথে যদি জেভিপিতে একটা ভোতা ওয়াই ডিসেন্টও দেখা যায়, এই দুটো সূত্র একসাথে মিলে খুব জোরালোভাবে কার্ডিয়াক ট্যাম্পুনেডের কথাই বলে। আবার ধরুন জেভিপিতে গভীর এক্স ও ওয়াই ডিসেন্ট আর তার সাথে কুসমাউল সাইন, এই দুটি লক্ষণ একসাথে কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিসের মতো একটা কঠিন রোগকে চিহ্নিত করে।
তাহলে সবশেষে আমরা আবার সেই মূল প্রশ্নটাতেই ফিরে আসি। আধুনিক বিজ্ঞানের এই যুগেও কার্ডিওভ্যাসকুলার পরীক্ষার এই শিল্পের আসল মূল্যটা ঠিক কোথায়?
আসল কথাটা হল, প্রযুক্তি কখনোই একজন দক্ষ চিকিৎসকের ক্লিনিক্যাল চিন্তাভাবনার বিকল্প হতে পারে না। এই উন্নত ইমেজিং বা অন্যান্য দামি পরীক্ষাগুলো ডাক্তারের শারীরিক পরীক্ষার মাধ্যমে পাওয়া সন্দেহকে শুধু নিশ্চিত করার জন্য ব্যবহার করা হয়, তাকে প্রতিস্থাপন করার জন্য নয়।
স্যার উইলিয়াম ওসলারের একটা বিখ্যাত উক্তি দিয়েই হয়তো এর সেরা সারসংক্ষেপটা করা যায়: আপনার রোগীর কথা মন দিয়ে শুনুন, সেই আপনাকে রোগ নির্ণয়ের কথা বলে দিচ্ছে। কারণ দিনের শেষে মেডিসিন একটা বিজ্ঞান তো বটেই, কিন্তু এটা মানবতাকে কেন্দ্র করে গড়ে ওঠা একটা শিল্পও বটে।